আলিফার বাবাকে হঠাৎ করে হসপিটাল নিয়ে কেন স্যালাইন দিতে হলো? এদিকে আমার আজান বাবা কিন্তু এখন গ্লাসে করে দুধ খেতে পারে। আমার বান্ধবী সকাল সকাল ফুচকা খেতে মন চেয়েছে ঝাল ঝাল করে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আলিফ বাবা একটু সিক হওয়ার কারণে ওকে নিয়ে গিয়েছিলাম আম্মুদের ওইখানে ডক্টর দেখানোর জন্য। তো আম্মুদের এলাকায় যাবো আর আজান তার মামার সাথে দেখা করবে না তা তো হয় না। তো ভাবলাম আম্মুদের সাথে দেখা করে ওইখান থেকে ডক্টর কাছে চলে যাব। তো যাওয়ার পর আম্মু আমাকে এই রুটির মতো এটা দিয়েছিল, ওটার নাম আমি জানি না, কিন্তু খেতে খুবই মজা ছিল। এখানে ছিল পেয়ারা আর এই লবণের বাটিটা দেখেন কত কিউট, এটা আম্মু দেশের বাইরে থেকে নিয়ে আসছে। আমার কাছে এই লবণের বাটিটা অনেক বেশি ভাল লাগে। তো যাই হোক, আমরা এখন বের হয়ে পড়েছিলাম। তো বাইরে বের হওয়ার পরে এত জোরে বৃষ্টি শুরু হয়েছে। আলিফ বাবাকে ডক্টর দেখানো হয়েছিল, বাট ওর হচ্ছে জ্বর কমেছে কিন্তু শরীর ব্যথা, দুর্বলতা কিছুই ভালো হয়নি। তো এই জন্য হচ্ছে আম্মুদের ওইখানে একটা হসপিটাল আছে মেডি বাংলা, তো আম্মুরা ওইখানে সবাই দেখায়। তো এই জন্য ওইখানেই যাবো ভাবছি। তো ওইখানে যাওয়ার জন্য আম্মুদের বাসায় আসছি। তো এই তো আমরা কিন্তু হসপিটালে চলে আসছিলাম, বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে আসছি। আর এদিকে আলিফা দেখেন পুরো জামা একদম নোংরা করে ফেলছে, যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি ছিল আর একদম প্যাক দিয়ে ভরা, মানে প্যাক কাদা দিয়ে পুরো রাস্তা ভরা ছিল। তো একটু জাস্ট হেঁটে আসছে, ও অতটুকুই হচ্ছে একদম পেক কাদা দিয়ে জামা ভরে ফেলছে। তো এখানে হচ্ছে আলিফা বাবা বাইরে গিয়ে ঝালমুড়ি নিয়ে আসছে সন্ধ্যার দিকে। এই ঝালমুড়িটা অনেক বেশি মজা ছিল। তো আমি আর আলিফা বাবা বসে খেয়েছি। আর আলিফা হচ্ছে অল্প একটু খেয়ে ওর প্রচুর পরিমাণ ঝাল লাগছে, এজন্য ও খায়নি। আর এদিকে আমার আজান বাবা চিপস নিয়ে আসছে, সে হচ্ছে চিপস খাবে, ছিঁড়ে দিতে বলতেছে। আর ওখানে আলিফা বাবার প্রেশার মাপা হচ্ছিল। একটু পরে আরও জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজান তো খুবই কানাকাটি করতেছিল, সে বাইরে যাবে, সে এই গেটের সামনে এসে দাঁড়িয়েছিল। তো আজান আলিফা হসপিটালে আসলে খুবই বিরক্ত করে, মানে লং টার্মের জন্য ওরা এসে থাকতেই চায় না। এবার আলিফা অনেক বিরক্ত করেছে। যাই হোক, আমরা ডক্টর দেখানো হয়েছে। ডক্টর দেখানোর পরে টেস্ট দিয়েছে, ব্লাড টেস্ট। তো ব্লাড টেস্ট করা হচ্ছিল। আর ইঞ্জেকশন দেখলে আমার এমনিতে অনেক বেশি ভয় করে। তো এদিকে হচ্ছে ব্লাড টেস্টটা করার পর আমরা বসেছিলাম, কারণ এক ঘন্টা পরে রিপোর্ট দিবে এই জন্য। এদিকে আলিফা দেখেন ঘুমিয়েই পড়েছে, কারণ সে বিকালে ঘুমাতে পারেনি। আর আজান আরেকটা বাবুকে পেয়ে সে তো কি খেলা করতেছিল বাবুটার সাথে। তো যাই হোক, ডক্টরটা দেখানোর পরে হচ্ছে রিপোর্ট দিয়েছিল, রিপোর্টটাও ডক্টরকে দেখানো হয়েছিল। সে বলতেছে আলিফা বাবার রক্তে ইনফেকশন হয়েছে, তো এই জন্য হচ্ছে তাকে ইনজেকশন স্যালাইন দুইটাই দিতে হবে। তো তখন প্রায় রাত এগারোটা বেজে গেছে, আমরা এগারোটা পর্যন্ত হসপিটালে ছিলাম। তো এখানে হচ্ছে তাকে ইনজেকশন দেওয়া হয়েছে, স্যালাইন চলতেছে এখন। তো স্যালাইনটা হচ্ছে পনেরো বিশ মিনিটের মধ্যে শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। আম্মু ফোন দিয়ে বলেছে বাসায় যেন চলে যায়, যেহেতু রাত অনেক হয়ে গেছে, কিন্তু আমি যাই নাই, কারণ আলিফার তো স্কুল আছে, এই জন্য আলিফার স্কুল কোচিং আছে, এই জন্য আর আম্মুদের ওইখানে যাইনি, আমি আমাদের বাসায় চলে আসছি। তো এখানে আসার পরে হচ্ছে মানে আমাদের এলাকা আসার পরে আলিফা বলতেছে বিরিয়ানি খাবে, তো ওর বাবা মোরগ পোলাও নেওয়ার জন্য নেমেছে। তো ওর বাবা মোরগ পোলাও নিচ্ছিল। আর এদিকে দেখেন কত পরিমাণ রাত হয়ে গেছে, মানে বারোটার কাছাকাছি বেজে গেছিলো আমাদের আসতে আসতেই। আলিফা বাবা এখন ওর ওষুধগুলো নিবে, নিয়ে দেন তারপর হচ্ছে বাসায় যাবো। আর রাতও কিন্তু অনেক হয়ে গেছে। আর আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া, আর অল্প থেকে ইনফেকশনটা ধরা পড়েছে। অনেকের কিন্তু অনেক পয়েন্ট মানে বাড়তি ছিল, বাট ওর হচ্ছে এক পার্সেন্ট শুধু বেড়েছে, মানে অল্প থেকে জিনিসটা ধরা পড়েছে।
আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ পাক হচ্ছে অল্প থেকে আলিফা বাবাকে বাঁচিয়ে দিয়েছে। আর এরকম জিনিস যেন আল্লাহ পাক কাউকে না দেখ, প্রত্যেকটা মানুষকে সুস্থ করে দেখ। হসপিটালে গেলে এমনিতে আমার মন খারাপ হয়ে যায়, এত তো মানুষের এই জিনিসগুলো দেখে আমার খুবই খারাপ লেগেছে, ছোট ছোট বাচ্চাদের। এদিকে আমার আজান বাবাকে দেখেন, সে এখন ইদানিং গ্লাসে দুধ খেতে চায় মাশাআল্লাহ। তো যাই হোক, সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালে হচ্ছে আমরা আলিফাকে স্কুলে দিয়ে তারপর হচ্ছে আমার বান্ধবী বলতেছে সে নাকি ফুচকা খাবে। সকাল সকাল তা আবার ঝাল ঝাল ফুচকা খেতে চাচ্ছে, আর সে যেহেতু প্রেগনেন্ট তার কথা ফেলে দিতে পারে নাই, তাকে নিয়ে চলে গিয়েছি ফুচকা খাওয়ার জন্য। আর এটা যেহেতু স্কুলের একদম পাশেই ছিল, এই জন্য আমরা ওইখানে চলে গিয়েছি ফুচকা খাওয়ার জন্য। এই ফুচকাগুলো অনেক বেশি মজা, মানে বেলপুরি সাইজ, কিন্তু ফুচকাগুলো অনেক বড়। আর সে হচ্ছে ঝাল ঝাল খেতে চাচ্ছে, নাগা মরিচের চাটনি দিয়ে সে খেয়েছে, এত পরিমাণ ঝাল খেয়েছে। আর আমি আর আমার আরেকটা বান্ধবী হচ্ছে ঝাল কম দিয়ে খেয়েছি, কিন্তু তার ঝাল খাওয়া দেখে আমাদের এত পরিমাণ ঝাল লেগেছে। যাই হোক, তারপরে হচ্ছে আমার বান্ধবীর আম্মু, সে আন্টি হচ্ছে গিয়ে আবার সিঙ্গারা সমোচা নিয়ে আসছে সবার জন্য। তো স্কুলের ভিতরে বসে হচ্ছে সিঙ্গারা সমোচা খেলাম। আর সিঙ্গারাগুলো দেখেন কত বড় বড় ছিল, সিঙ্গারাটা খেতেও কিন্তু মজা ছিল। যাই হোক, সিঙ্গারা খাওয়া শেষ করে আমি বাসায় চলে গিয়েছি। বাসায় যেয়ে হচ্ছে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আলিফাকে স্কুল থেকে নিয়ে আলিফার বাবা কোচিনে দিয়ে ও হচ্ছে ওর কাজে চলে গেছে। তো এখানে হচ্ছে গরু মাংস দিয়ে হচ্ছে আলু দিয়ে একটু ঝোল করে রান্না করতেছি। তো রান্নাটা শেষ করে গরু মাংস রান্না শেষ করে এখানে হচ্ছে আমি লাউ শাক রান্না করব। লাউ শাকের এত পরিমাণ দাম এখন, তো প্রত্যেকটা শাকেরই এখন অনেক দাম চলতেছে, সবজি শাক সব কিছুরই দাম চলতেছে বাজারে। তো এখানে হচ্ছে আমরা রুই মাছের মাথা দিয়ে লাউ শাক রান্না করব, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো আমি আর মানে কষিয়ে উঠাবো না, একসাথে হচ্ছে শাকগুলো পরে দিয়ে দিব মাছটা সুন্দর করে কষে গেলে। তো এই যে মাছটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এখন হচ্ছে শাকগুলো দিয়ে দিব। শাকগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল, অনেক সুন্দর ছিল, আর ডাঁটাগুলো এত পরিমাণ নরম ছিল। তো আমি সবসময় লাউ শাক আনলে শক্ত ডাঁটাগুলো তো ফেলে দেই, বাট এবারের কিছু কিছু ডাঁটা অনেক নরম ছিল, তো এজন্য হচ্ছে ডাঁটাগুলো নিয়েছি। আর এখানে হচ্ছে শাকগুলো দিয়ে একটু নেড়েছি, অল্প একটু পানি দিয়ে দিয়েছি যেন হচ্ছে এই পানিতে আমি রান্না করে ফেলতে পারি। আর শাকের থেকেও তো পানি বের হবে, তো চার পাঁচ মিনিট রান্না করলে শাকটা আমার রান্না করা হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।